কচুরি সিঙ্গারা চপের থেকে অনেক গুণ টেস্টি আর হেলদি আজকের এই মজার টিফিন রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি শেয়ার করছি। তো একদম কিন্তু সহজভাবে ঝটপট কিন্তু এই টিফিনটা তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু ভীষণ টেস্টি আর একদম নতুন একটা রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেখার জন্য। তো একদমই কিন্তু সহজভাবে আজকের রেসিপিটা আমি শেয়ার করেছি। তো চলো রেসিপি দেখিয়ে দিচ্ছি। তো আজকের টিফিন রেসিপির জন্য এখানে আমি নিয়েছি সিদ্ধ করা আলু। তো এখানে আমি ছোটো সাইজের পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আলুটাকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারো, যাতে আলুর কোনো বড় অংশ না থাকে। তো দেখো আলুটা কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। তো এখানে কিন্তু অবশ্যই ভালো করে আলুটাকে ম্যাশ করে নিতে হবে। তো এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো ডিম আর আলুটা যাতে একদম ভালো করে মিশে একটা ক্রিমের মতো তৈরি হয় সেরকম করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো দেখো একটু টাইম নিয়ে কিন্তু ভালো করে ডিম আর আলুটাকে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে দেখবে এটা একটা ক্রিমের মতো হয়ে যাবে। তো দেখো এক দুই মিনিটের মধ্যেই কিন্তু ক্রিমের মতো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। তোমরা চাইলে আটা দিয়েও এই রেসিপিটা করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ বেকিং পাউডার। তো এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনেপাতা কুচি। তো ভীষণ কিন্তু দারুণ হয় এই টিফিনটা, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো এখন দু চামচের মতো সাদা তেল দিয়ে এখন আমি এই ময়দাটাকে মেখে নেব আলুর সাথে। তো এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আলু আর ডিমের মধ্যেই কিন্তু ময়দাটা খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে যায়। তো দেখো আমি কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। তো এখানে একটু নরম করেই কিন্তু একটা সফট do তৈরি করতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। তো এখন গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তিনটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। তো এখন পেঁয়াজ আর মরিচটাকে এক মিনিটের মতো আমি ভেজে নেব।
তো মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। তো এখানে আমি অর্ধেকটা গাজর গ্রেট করে দিয়েছি। তো গাজরটাকেও পেঁয়াজের সাথে এক মিনিটের মতো ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো, যে কোনো সবজি তোমরা এই স্টাফিংয়ের মধ্যে দিতে পারো। তো আমি আজকে গাজর আর কফি দিয়ে কিন্তু স্টাফিংটা তৈরি করেছি। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তো এই স্টাফিংয়ের মধ্যে আমি আর কোনো মশলা দেব না, কম মশলার মধ্যে কিন্তু ভীষণ টেস্টি আর হেলদি হয় এই স্টাফিংটা, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে লো আঁচে দু থেকে তিন মিনিট বসিয়ে রাখবো, যাতে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো এখন সামান্য পরিমাণ আমি পাবাজি মশলা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে পাবাজি মশলার পরিবর্তে তোমরা চাইলে এখানে ম্যাগি মশলা অথবা তোমাদের পছন্দ মতো মশলা দিতে পারো, আর তা না হলে কিন্তু শুধু ধনে পাতা দিতে পারো। তো দেখো আমার স্টাফিংটা রেডি, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। তো রেস্টে রাখার ফলে আটাটাও কিন্তু আরও সফট হয়ে গেছে। তো এখন এটাকে আমি আরও কিছুক্ষণ মেখে নেব। তো এখানে মাখাটা কিন্তু ভালো হলে কিন্তু রেসিপিটা ভীষণ ভালো হয়, খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখো মেখে নেওয়ার পর আমি এখানে একই সাইজের তিনটা এখানে লেচি কেটে নিয়েছি। তো এখন আমি বেলে নেব। বেলের বেলার জন্য আমি এখানে একটু শুকনা ময়দা নিয়েছি। তো যেহেতু এটা নরম ময়দা দিয়ে কিন্তু বেলতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। তো এখন আমি একটা রুটি বেলে নেব। তো বেশি পাতলা করলে কিন্তু ভালো হবে না, একটু মোটা করেই কিন্তু একটা রুটি এখানে তৈরি করে নিতে হবে। তো দেখো একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো ভীষণ কিন্তু দারুণ হয় এই টিফিন রেসিপিটা, অন্ততপক্ষে একবার বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখো এভাবে দুভাগ করে কেটে নেওয়ার পর আমি যে স্টাফিংটা বানিয়ে রেখেছি সেটা আমি এক কিনার করে দিয়ে দিচ্ছি। তো দেখো দুই ভাগের মধ্যেই কিন্তু আমি স্টাফিংটা দিয়ে দিয়েছি। তো এখন আমি এভাবে কিন্তু চাপ দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। তো এক সাইড এক সাইডের কোনাটা নিয়ে আরেক সাইডের কোনাটার সাথে এভাবে লাগিয়ে এখন কিন্তু আমি কিনারগুলি এভাবে হাত দিয়ে চাপ চাপ দিয়ে কিন্তু মুখটা বন্ধ করে দিচ্ছি। তো একদম কিন্তু সহজ রেসিপি, ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো একসাথে কিন্তু এখানে দুইটা টিফিন তৈরি করা হয়ে যায়। তো একটা তৈরি করলে কিন্তু বুঝতে পারবে যে এটা বানানো কত সহজ।
তো দেখো দুটারই আমি মুখগুলি ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিয়েছি। তো এখন আমি একটু ডিজাইন করে নেব। তো দেখো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচটা দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি, দেখতেও সুন্দর হবে আর এটা কিন্তু মুখটাও খুব সুন্দর করে সিল হয়ে যাবে। তো খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে তৈরি হয়ে গেল। তো একদম কিন্তু সহজভাবে ঝটপট এটা তোমরা সকাল বিকাল যে কোনো সময় কিন্তু বানিয়ে নিতে পারো, চাইলে কিন্তু বাচ্চাদেরকেও টিফিনে বানিয়ে দিতে পারো। এটা কিন্তু ভীষণ টেস্টি আর মজার একটা tiffin রেসিপি। তো একবার অন্তত পক্ষে বানিয়ে খেয়ে দেখো, না খেলে বুঝতেই পারবে না এটা কত বেশি মজার হয়। তো দেখো এখানে আমি দুইটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি চারটা দেখো এখানে রেডি করে নিয়েছি। তো চলো এখন এগুলিকে ভেজে নেব। তো তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে আমি আধা কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তো এগুলি ভাজতে কিন্তু ডুবো তেলের প্রয়োজন হয় না, কম তেলের মধ্যেও কিন্তু এগুলি ভেজে নেওয়া যায়। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এখন একটা একটা করে টিফিনগুলি দিয়ে দিচ্ছি। তো আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম টেস্টি মজার মজার নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো একদমই কিন্তু সহজভাবে ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে এই টিফিনটা তৈরি করে নেওয়া যায়। তো দেখো দু তিন মিনিটের মতো হয়ে যাওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। তো এভাবে উলট পালট করে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো এটা কিন্তু খেতেও দারুণ হয়, একদমই নরম। তো দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ হয়। তো এভাবে দেখো উলট পালট করে এরকম লাল করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো কত সুন্দর হয়েছে আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, খেতেও কিন্তু দারুণ হয়। তো বাইরের চপ সিঙ্গারা কচুরির থেকে কিন্তু অনেক গুণ টেস্টি আর হেলদি আজকের এই সুপার টেস্টি টিফিন রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো। তো দেখো আজকের টিফিন রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি রেডি করা হয়ে গেছে। কত সুন্দর আর লোভনীয় হয়েছে, এগুলি খেতে যে কত বেশি মজার হয় একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য টাটা।